আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময়ে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় ডক্টর ইউনূস, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, আমরা এই সরকারকে 18 মাস সময় দিচ্ছি এবং এই সরকারের পাশে আছি 18 মাস। 18 মাসের মধ্যে এই সরকার একটি ইনক্লুসিভ নির্বাচন দিবে সকল জনগণের অংশগ্রহণে। কিন্তু বাস্তব প্রেক্ষাপট এখন দেখে মনে হচ্ছে এই সরকার ইলেকশনের দিকে আগাচ্ছে না, বরং সেনাপ্রধানকেই সরিয়ে দিতে চাচ্ছে এবং রাষ্ট্রপতিকেই সরিয়ে দিতে চাচ্ছে। সামনের মাসে তারা জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য চেষ্টা করছে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীকে সরিয়ে দেওয়ার জন্য। এখন আরো 10 মাস বাকি 18 মাস হতে। এখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে এই সরকারের সাথে থাকবে এখন পর্যন্ত, নাকি সেনা শাসন জারি করবে? কারণ বাংলাদেশে যে পরিস্থিতি এখন, চারদিকে যে ঘোলাটে অবস্থা দেখা যাচ্ছে, পাবনার মধ্যে আজকে বিএনপি জামাত সংঘর্ষে 5 জন আহত হয়েছে এবং বিএনপির অনেক কর্মী মোটরসাইকেল এবং বিএনপির পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে এবং আওয়ামী লীগ আজকে একদিনেই 66টা স্পটে প্রোগ্রাম করেছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন চলছে। আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যায় আছে এই সরকার এবং আবার বিশ্বের বড় বড় রাষ্ট্রের চাপ আছে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করার কারণে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাচ্ছে এই সরকার, সেই কারণে সার্বিক সকল বিষয় চিন্তা করে ওয়াকারুজ্জামানও চাপা আছে। এখন ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাবে, নাকি ওয়াকারুজ্জামান সেনাশাসন জারি করবে, নাকি আরো 10 মাস যে সময়টা আছে এই সরকার নির্বাচন দেয় কিনা ইনক্লুসিভ এবং সকল দল অংশগ্রহণ করে কিনা সেটা দেখবে, সেটার জন্য অপেক্ষা করবে। এখানে কিন্তু অনেক প্রশ্ন আসে। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হবে দল হিসেবে, সেটারও কার্যক্রম চলতেছে। তাহলে আর ইনক্লুসিভ নির্বাচন হলে হবে কি করে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি করে? সেনাবাহিনী যেটা বলেছে, যেটা করতে বলেছে সরকারকে, সেটা তো এই সরকার করছে না, বরং দল নিষিদ্ধ করছে। তাহলে সেনাবাহিনীর সাথে এই সরকারের দূরত্ব অলরেডি সৃষ্টি হয়ে আছে। তাহলে আবারও কি আমরা একটি ১/১১ দেখতে পাচ্ছি, নাকি অন্য রকমের কিছু বাংলাদেশের ইতিহাসে ঘটবে, সেটা আমি এখন আমার ভিডিওতে বলতে পারছি না।
হয়তো ঘটতেও পারে নতুন কিছু যা আগে কখনো ঘটেনি, নাকি আবার পুনরাবৃত্তি হবে একাকারোর। খুব ইন্টারেস্টিং অবস্থায় আছে বাংলাদেশের রাজনীতি এবং সেনাবাহিনীও প্রেশার আছে, সেনা প্রধানও প্রেশার আছে। কার মনে কি চলছে, কোথায় রাজনীতি কোথায় গিয়ে ঠেকবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, বিএনপির ভবিষ্যৎ কি এবং জামাতের ভবিষ্যৎ কি, অনেক কিছুই নির্ভর করছে সেনাবাহিনীর উপর। এবং ডক্টর ইউনূস সরকারের যে ভবিষ্যৎ এখন নাই, সম্পূর্ণরূপে ক্লিয়ার। কারণ এই হাসনাত আবদুল্লাহ, এই সারজিস আলম, এই আসিফ মাহমুদ, এই মাহফুজ আলম, এই নাহিদ ইসলাম ছাত্রদের কাছে এখন ঘৃণিত একটা নাম হয়ে গিয়েছে। তাদের জনপ্রিয়তা যে শূন্যের কোঠায় চলে গিয়েছে, অলরেডি ছাত্ররা বোতল মঞ্চ করে প্রমাণ করে দিয়েছেই। তাই এই সরকার ভ্যালিড আর বেশি দিন নাই এবং তারা যদি নির্বাচন করো এনসিপি থেকে, তাদের জামানত বাতিল হয়ে যাবে, তারা 100-200 বেশি ভোট পাওয়ার সম্ভাবনা নাই, সেদিক দিয়েও তারা বাদ। তার মানে তারা কি করবে এখন, কোন রকমের দেশে যাতে নির্বাচন না হয়, মিলিটেন্ট জঙ্গি বাহিনীদেরকে নিয়ে প্রশাসন ওদের হাতে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি তারা যদি আন্দোলন নামার চেষ্টা করে আলাদা আলাদাভাবে, তাদেরকে প্রতিহত করবে। এগুলা করলে দেশে আরো মেসাকার অবস্থা হবে। তো ঘুরে ফিরেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিতেই হবে। নেয়ার পর সেনাবাহিনী দেশকে কন্ট্রোল করে সকল দল রাজনীতি করার সুযোগ করে দিয়ে তারপর তত্ত্বাবধায়ক সরকার দিয়ে বা জাতীয় সরকার করে একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারে, ওইটা আরো ভালো হবে। এখন অনেক কিছু ডিপেন্ড করে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে। তিনি যদি চিন্তা করে এখন বাংলাদেশের মধ্যে বা বিশ্বের মধ্যে সেনাশাসন অত জনপ্রিয় না, তাহলে তিনি তার সেনাপ্রধানের দায়িত্বটা হারাতে পারে, বাংলাদেশ আরো অবস্থা খারাপের দিকে যাবে গা। তিনি যদি মনে করে যে আমি যদি সেনাশাসন জারি করি বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, তাহলে welcome, ১/১১ পুনরাবৃত্তি হোক, জনগণও চায়, এখন আমরাও চাই। ধন্যবাদ সকলকে, আশা করি সকল কিছুই বুঝতে পেরেছেন।